অমর একুশে বইমেলা 2025 একটি বিশেষ আয়োজনের মধ্য দিয়ে বইমেলা আরম্ভ হয়েছে। 1972 সালের 8 ফেব্রুয়ারি থেকে এই বইমেলা আয়োজন করা হয়, কিন্তু 1972 সালের পর থেকে এবারই প্রথমবার 2025 সালেই প্রথমবারের মতো ভিন্নভাবে ভিন্ন আঙ্গিকে মুক্তভাবে প্রত্যেকটা প্রকাশনী তাদের মত প্রকাশের জন্য একটি প্ল্যাটফর্ম হিসেবে এই বইমেলাকে বেছে নিয়েছে। বইমেলার মাধ্যমে অনেক লেখক, কবি, সাহিত্যিক, প্রতিবাদী কবি সহ সমস্ত কবি সাহিত্যিকদের লেখনীর মাধ্যমে মেধার ভিত্তিতে আত্মপ্রকাশ ঘটে থাকে।
বলছি মঞ্চের আজকের আয়োজন জানিয়ে দিই।
আজ 21শে ফেব্রুয়ারির তৃতীয় দিন, একুশে বইমেলার তৃতীয় দিনে জাঁকজমকপূর্ণটা দোকান অর্থাৎ প্রকাশনীগুলো বেশ চমৎকার করে সাজিয়েছে। তবে বইপ্রেমী মানুষের ভিড় কম, যেহেতু এখনও বিকেল হয়নি আর বইমেলার প্রথম দিকে, তাই একটু ভিড় কম। তবে বিকেল থেকে ভিড়টা অনেক বেশি হবে আশা করছি। স্টলগুলো সুন্দর করে সাজানো হয়েছে, দেখতে সত্যিই ভালো লাগছে। বইমেলা মূলত বইপ্রেমী মানুষের জন্য, যারা বইকে ভালোবাসে, বইকে হৃদয়ের কোণে জায়গা দিয়েছে, বইমেলা তাদের জন্য। যারা নিজের জ্ঞানকে প্রকাশ করতে চায়, যারা সাহসী হতে চায়, জ্ঞানী হতে চায়, তারা বই বেশি পড়ে। আমি একটি স্টল দেখতে পাচ্ছি এখন, চারু সাহিত্যাঙ্গন। এই চারু সাহিত্যাঙ্গন প্রকাশনীতেই আমার একটি বই প্রকাশ পেয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থান থেকে নতুন বাংলাদেশ। বইটি এই জুলাই গণ অভ্যুত্থানে অর্থাৎ ছাত্র জনতাকে কেন্দ্র করে নিয়ে বইটি লেখা হয়েছে। শিক্ষার্থীদের হত্যা করা হয়েছে, ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, হাসিনার হাজার কোটি টাকা লুটপাট, ব্যাংক, সমস্ত কিছু এই বইয়ের মধ্যে তুলে ধরা হয়েছে। তথ্য উপাত্ত সহ সমস্ত কিছু রয়েছে।
তো আমাদেরকে বইয়ের কাছে যেতে হবে, বইয়ের সঙ্গে সম্পর্ক করতে হবে, তাহলে নিজের জ্ঞান সমৃদ্ধ হবে এবং আত্মপ্রকাশে নিজেকে অবশ্যই মানুষের নিকট তুলে ধরা সম্ভব হবে। বইপ্রেমী ছাড়াও বইমেলায় মানুষ ঘুরতে যায় এবং নিজেদেরকে সময় দেয়, নিজের মনকে আলোকিত করতে বইয়ের ভিড়ে থাকতে মানুষের ভালো লাগে। তাই বইমেলায় সকল বয়সের মানুষই গিয়ে থাকে। কিছুটা স্বস্তির জন্য এই পুকুর ধারে অনেকটা দিঘির মতো এখানে এসে বিশ্রাম নেয়, বসে গল্প করে প্রিয়জনের সঙ্গে সময় কাটায়, ঠিক বাদাম বাদাম খেতে খেতে সময় কাটায়। আজকের মতো এ পর্যন্তই। আগামী পর্বে দেখার জন্য আমন্ত্রণ।